রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব। রাজ্য প্রশাসনে বড় খবর, একসঙ্গে 14 জন টিসিএস অফিসার হলেন আইএএস, তারা প্রত্যেকেই নমিনেটেড। বৃহস্পতিবার এক চিঠিমূলে এই সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। চিঠিতে স্বাক্ষর করেছেন সঞ্জয় চৌরাশিয়া, তিনি ভারত সরকারের অবর সচিব।